নমস্কার, আমি সাধু বাবা আপনাদের সামনে। আশা করি ভালো আছেন। হ্যাঁ, ভালো থাকুন। আজকে এই মানুষের উন্নতির কথা ভেবে একটুখানি বলার চেষ্টা করছি কিছু কিছু। আমরা এই চাওয়া পাওয়াকে কেন্দ্র করেই অনেক সময় আমরা ভুল পথে অগ্রসর হই, আর এই চাওয়া পাওয়া বাড়তে বাড়তে এমন একটা জায়গায় আমাদেরকে পৌঁছে দেয় যে চাওয়া পাওয়া আর বোধহয় শেষ হতেই চায় না। যখন কম ছিল তখন চেয়েছি, পেয়েছি, আরও চাইছি, পাচ্ছি, আরও চাইছি, পাচ্ছি, পাওয়ার আর শেষ নেই। হ্যাঁ, এর শেষ কোথায় বলা বাহুল্য। হ্যাঁ, এখন এই আশু সমস্যার হাত থেকে আমরা বাঁচতে অনেক সময় অর্থের সাহায্য নিই, আর সেই সাহায্য নিতে গিয়ে আমরা অনেক বড় সমস্যা তৈরি করে ফেলি। তারপর মাথায় হাত দিতে হয়, তাই না? তাহলে চা পাওয়াটা যদি একটু কমিয়ে রাখা যায় তাহলে আমার মনে হয় একটু ভালো থাকা যায়। আর যত বেশি চাইবেন তত বেশি তো সেগুলো চৌকি দিতে হবে। হ্যাঁ, ঘরে খাট, বিছানা, আলমারি যাই রাখুন, সেগুলো চাকর হতে হয়, ধোয়া মোছা পরিষ্কার করা, এগুলো নিয়ে। বিরাট বড় বাড়ি করলেন, ঘরের লোকজন কম, এবার ঝাড়পাট দেওয়া, পরিষ্কার পরিচ্ছন্ন রাখা এ এক খুব ঝামেলা, বিরাট ঝঞ্ঝটের ব্যাপার। তাই যত কম থাকে তত ভালো। যার কিছু নাই তার কোনো হারাবার কিছু ভয় থাকে না। তারা কি করে না, ওই ঘরের অর্গলটা অর্থাৎ কপারটা খিলটা আর দেয় না, না দিয়েই শুয়ে পড়ে। কারণ সে জানে যে আমার তো কিছু নাই, কে আর কি নেবে, হ্যাঁ ও থাক, এই বলে সে ঘরে বেশ নাক ডাকিয়ে ঘুমিয়ে নেয়। হ্যাঁ, কোনো কিছুই মনে হয় না। আর আমরা এটা তো বুঝেছি যে যার কিছু নাই সমগ্র পৃথিবীটা তার, না? হ্যাঁ, যার এক কাঠাও জমি নাই সব জমি তার।
হ্যাঁ, তাহলে এই এত বড় কঠিন সত্যটা জেনেও আমাদের কিন্তু ওই চাওয়া পাওয়াটা যায় না। তাই একটু মনে করিয়ে দিলাম, আপনারা সবই জানেন, তবুও একটু এই আলোচনার পরিপ্রেক্ষিতে একটু বললাম আর কি। হ্যাঁ, আর যা পাচ্ছেন তাতেই সন্তুষ্ট থাকুন। সন্তুষ্টি থেকে বড় ধন আর কিছু নাই। হ্যাঁ, তা একটু ভালো থাকুন, আর এই চা পাওয়াটাও কমিয়ে রাখুন। আর সেই সঙ্গে আর একটা কাজ যদি করেন তাহলে আমার মনে হয় খুব ভালো হয়। তবে কাজটা একটু কঠিন বটে, বলছি। কাজটা হলো যে আমরা প্রত্যেককে এই একটু মর্যাদা দিতে শিখি, কারণ এই মর্যাদা দেওয়ার অভাবে আমাদের এই ঝগড়াঝাটি, অশান্তি, হ্যাঁ, একে অপরের থেকে দূরে থাকা, এগুলো এসে যায়। কাজেই একটুকু মর্যাদা দিতে শেখা ভালো। যেমন সবথেকে বড় একটা সমস্যা দেখা দেয় এই স্বামী স্ত্রীর মধ্যে এই কথা কাটাকাটি, ঝগড়াঝাটি, পরে অশান্তি। তো এটা যাতে না হয় তার জন্য একটুকু যদি স্বামী যদি তার স্ত্রীকে মর্যাদা দেয়, আর স্ত্রীও তাহলে স্বামীকে মর্যাদা দেবে, তাই না? তাহলে দেখুন, এই কথাবার্তার মধ্যেই অনেক সময় একটুকু ভাষার তারতম্য দেখা যায়। তা সেটা যাতে না হয় তার জন্যে এই দেবতারা যেমন ভাবে ব্যবহার করতেন, যেমন দেবতারা এই তার সহধর্মিণীকে দেবী বলতেন, আর ওই দেবীরাও ওই দেবতা জ্ঞানে সম্মান দিতেন বা মর্যাদা রাখতেন, তাই না? তা সেরকম যদি একটুকু সংসারে যতটা হয় একটু করে দেখুন না, পরীক্ষার ফল তো পাওয়া যাবে। একবার একটু চেষ্টা করে দেখুন যে কতটা মর্যাদা দিতে পারেন, এবং মর্যাদাটা একটু বেশি করে দিতে হবে, কারণ সে যদি বুঝতে পারে, তাই না? হালকা হালকা হলে হবে না, তাহলে বোঝা যাবে না, একে অপরে যেন হিট করে, তাই না? তাহলে সেটা কিন্তু কাজ হবে। আর না হলে ওই দিনগত পাপক্ষা যেমন হয় সচরাচর সেই রকমই থাকবেন। আর শুরুটা যদি ওইখানে করতে পারেন তাহলে ওইখান থেকে কিন্তু আপনি সুন্দর হতে শুরু হয়ে মানে শুরু হতে হয়ে গেল। হ্যাঁ, আপনার জীবনটা ধন্য হবে। হ্যাঁ, কারণ সাধারণ সংসারী মানুষ যদি একে অপরকে ভালোবেসে মর্যাদা দিয়ে চলতে পারে আর সদ্গুণের অধিকারী হয়, তাহলে আমার মনে হয় তিনিই দেবতুল্য। হ্যাঁ, এবং তাকে প্রত্যেকে কিন্তু দেবতা জ্ঞানে জানবে, এটা সত্য। দেখবেন, আমি দেখেছি মালা তিলকধারী সংসারী মানুষ, হাতে জপমালা, তাকে অনেকেই বৈষ্ণব বাবা বা বাবা ঠাকুর, হ্যাঁ, এরকম সম্মান দিয়ে কথা বলেন। তা তেমনি বেশি কিছু নয়, একটুখানি চেষ্টা করুন, নিজে একটু সংযত থাকুন, আর কথাবার্তাগুলো একটু মর্যাদা দিয়ে বলুন। হ্যাঁ, তাদের এই কথাবার্তার মধ্যে যেন একটু ভক্তি শ্রদ্ধা যেন থাকে, তাহলেই হবে। আর ভালোবাসাটাই তো সব। এই ভারতবর্ষের মানুষরা যা পারে তা অন্যান্য দেশে অতটা পারে না, কারণ ভারতবর্ষের মানুষের মধ্যে আধ্যাত্মিক চেতনাবোধ আছে। হ্যাঁ, ভারতবর্ষের মানুষরা খুব সুন্দর পারে। কোন জায়গাটা না, আমরা এই অভিনয় দেখি তো, তা অভিনয়কালে দেখেছি যে একদম সেম গৌরাঙ্গ মহাপ্রভুর ভূমিকায় কোনো একজন অভিনয় করেছে, তো সত্যি সত্যি মনে হচ্ছে মহাপ্রভু। আবার বামাক্ষেপার ভূমিকায় কেউ অভিনয় করছে, তাকে মনে হচ্ছে সত্যিই বামাক্ষেপা। আবার রামকৃষ্ণের ভূমিকায় কেউ অভিনয় করছে, তাকেও দেখে মনে হচ্ছে হ্যাঁ এই বোধহয় সত্যিই রামা রামকৃষ্ণ। এবং তাদের কথাবার্তাগুলো শুনে, তাদের ওই মানে ভক্তি বিশ্বাসটা দেখে, হ্যাঁ, তাদের আচরণবিধি দেখে আমাদেরও অনেক সময় চোখে জল চলে আসে, তাই না? হ্যাঁ, মনে হয় সত্যি দেখলাম। আর এটাও তো সত্য যে কোনো এক সময় এই রাধা গোবিন্দ সেজে এই একটা ঝুড়ি নিয়ে আর একটা লোক ওই বাড়ি বাড়ি ঘুরে বেড়াতো। তো আমি দেখেছি ছোটোবেলায় আমার ঠাকুমাকে এই রাধা গোবিন্দ এলো বাড়িতে, হ্যাঁ, তাকে মিষ্টি জল খাওয়াতে হবে, তারপরে ওই চাল দিতে হবে, আলু দিতে হবে, হ্যাঁ, বা কিছু পয়সা দিতে হবে। এই জন্য একটা কী সুন্দর রেওয়াজ, কী সুন্দর রীতিনীতি। হ্যাঁ, এবং সেই রাধা গোবিন্দ যে সেজে যে ছেলে দুটো, সেই দুটোর আবার পা ধুয়ে দিতেও দেখেছি। হ্যাঁ, তাহলে দেখুন এই বিশ্বাস আর ভক্তি কেমন জিনিস। ঠাকুমাকে বলতে শুনেছি, আমাদের আজকে দিনটা খুব ভালো, বাড়িতে রাধা গোবিন্দ এলো। আমরাও ভাবতাম যে সত্যি রাধা গোবিন্দই বোধহয় এসেছে। হ্যাঁ, কত ভালো লেগেছিল সেই দিনটার কথা আমার আজও এই কথা প্রসঙ্গে আপনাদের কথা বলতে গিয়ে আমার মনে পড়ে গেল। তাই আমি বলে ফেললাম। কী নিয়ে বলতে শুরু করেছিলাম তাও জানি না, আর কোথায় এসে শেষ করছি তাও জানি না। তবে এইটা বলতে চাইছি যে আপনারাও একটু ভক্তি বিশ্বাসের সঙ্গে একে অপরের অপরকে মর্যাদা দিয়ে নিজে প্রতিষ্ঠিত হন, ভালো স্বামী হন, ভালো বাবা হন, ভালো সংসারী হন, ভালো সত্যগুণী মানুষ হন আগে, পরে আবার যা হোক করবেন। হ্যাঁ, তবে দীক্ষাটাও নেবেন, কারণ জপ করতে হলে আচরণবিধিগুলো একটু শিখতে তো হয়। হ্যাঁ, একটুকু মনে রাখবেন, কেমন? আপনাদের মঙ্গল মানে আমাদের সমগ্র ভারতের মঙ্গল। আপনি যদি বাঙালি হন তাহলে বাংলার গৌরব, হ্যাঁ, আপনার মধ্যে, তাই না? তাহলে আপনি যদি সুন্দর হন, হ্যাঁ, এরকমভাবে সবাই যদি একে একে সুন্দর হতে শুরু হন, তাহলে দেশটা সুন্দর হতে কতক্ষণ লাগবে? <laughs> নমস্কার, ভালো থাকবেন, কেমন? হ্যাঁ।